আমরা আজকের এই ভিডিওতে দেখব কিভাবে canva ইউজ করতে হয় এবং আমরা canva কিভাবে ব্যবহার করতে পারি এবং প্রফেশনাল মানের এবং ক্যানভার যে সেটিংসগুলো আছে এগুলো দিয়ে আসলে প্রফেশনাল মানের ভিডিও এবং অডিও এবং হচ্ছে লোগো এবং হচ্ছে আপনি চাইলে আপনি সবকিছু ইউজ করতে পারবেন এই canva দিয়ে। যারা ভাবতেছেন আমার 2025 সালে এসে canva শেখা উচিত, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটি আমি যারা বিগিনার এবং হচ্ছে যারা মোটামুটি কাজ করেন তাদের জন্য আমি কিছু কিছু সেটিংস দেখাবো যেগুলো আপনারা দেখলে অবাক হয়ে যাবেন এবং চাচ্ছেন যে আসলে canva শেখা উচিত, তাহলে এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং তাহলে আপনারা সবকিছু বুঝতে পারবেন। প্রথমে আমরা চলে যাবো ব্রাউজারে, এখানে আমরা লিখবো canva। এখানে canva.com যাব, যাওয়ার পর আপনাদের এখানে লগ ইন বা হচ্ছে সাইন আপ চাবে। যদি আপনারা আগে থেকে হচ্ছে canva use করতে না করেন তাহলে এখানে আপনার হচ্ছে সাইন আপ চাবে। এখান থেকে আপনারা সাইন আপ করে নেবেন এবং আমার অলরেডি করা আছে এবং এর জন্য আমি ডাইরেক্ট আমার ড্যাশবোর্ডে আসলাম। এবং এখান থেকে প্রথম যখন আপনি লগ ইন করবেন আপনার এরকম আসবে, আপনার কিছুই করতে হবে না। আমি আপনার সাথে পরিচিত করে দিই এই বিষয়গুলা, আমি আপনাদের এই বিষয়গুলো হচ্ছে পরিচিত করে দেই। এটা হচ্ছে হোম পাবেন, প্রজেক্ট পাবেন, টেমপ্লেট, ব্র্যান্ড, অ্যাপস এবং হচ্ছে ড্রিম ল্যাব। এখানে আপনি কিছুই করতে হবে না। আপনার যদি আগে থেকে প্রজেক্ট করা থাকে আপনি এখানে প্রজেক্ট পাবেন এবং যদি আপনি টেমপ্লেট খুঁজেন তাহলে আপনি টেমপ্লেট পাবেন। এখান থেকে আপনি হচ্ছে ক্রিয়েট এ ডিজাইন, ওকে, আমরা ক্রিয়েট এ ডিজাইনে ক্লিক করি। এখানে আছে কি, এখান থেকে আপনি সার্চ করতে পারবেন আসলে আপনি কি চাচ্ছেন এবং এখান থেকে আপনারা কি চাচ্ছেন আপনারা সবকিছুই পাবেন। এখান থেকে লোগো ডিজাইন, ব্যানার, থাম্বনেল, তারপর রিজুমি, তারপর হচ্ছে আপনার হচ্ছে ফ্লোচার্ট, মানে আপনার যা চান। আপনার হচ্ছে দেখেন presentation, poster, Instagram, resume, flyer, doc, logo এবং হচ্ছে ভিডিও। আপনারা এখান থেকে যদি ভিডিও এডিট, ভিডিও চান এবং এখান থেকে ভিডিও পাবেন। অনেক দেখবেন ইউটিউবার অনেক অ্যানিমেশন ভিডিও বানায়, আসলে তারা এখান থেকেই বানায়। আমরা অবশ্যই এই বিষয়গুলোও দেখবো আজকে। এবং এখান থেকে আপনারা দেখেন হোয়াইট বোর্ড, ইনফোগ্রাফি, স্টোরি, এখান থেকে অনেক কিছু পাবেন। এবং আমরা আজকে এই বিষয়গুলো আজকে দেখবো। এখন আমরা এখান থেকে কি কি ইউজ করতে পারি। এখান থেকে ডকে আছে, হোয়াইট বোর্ড আছে, প্রেজেন্টেশন আছে, সোশ্যাল মিডিয়া আছে। আপনারা সোশ্যাল মিডিয়ার যে পোস্টগুলো দেখেন, দেখেন এরকম ভিডিও পাবেন, ওয়েবসাইট পাবেন, কাস্টমাইজ সাইজ এবং হচ্ছে আপলোড। এবং যারা fiverr কাজ করেন তাদের জন্য এই বিষয়টি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এবং এখান থেকে আমরা কাস্টমাইজে ক্লিক করব এবং এখান থেকে আমরা হচ্ছে সাইজ দিতে পারবো। আমি এখান থেকে যে কোনো একটা সাইজ দিয়ে নেব এবং আপনারাও চাইলে দিতে পারেন। এবং এখান থেকে আপনার ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আপনার এখানে সাইজ দিবেন এবং আপনার লোগো হলে এবং আপনার ব্যানার হলে আপনার কি সাইজ হয় আপনারা এখান থেকে দিয়ে দিবেন। এবং এখানে পিক্সেল আছে, ইঞ্চি আছে, মিলিমিটার আছে, সেন্টিমিটার আছে। এখানে আপনার চাহিদা অনুযায়ী আপনি এখানে সিলেক্ট করে দিবেন। আমি যদি এখানে 1000 বাই 1000 দেই এবং এখানে পিক্সেলে দেই, তাহলে আমি একটা ড্যাশবোর্ড পাবো, সাদা ব্ল্যাঙ্ক ড্যাশবোর্ড পাবো। এই তো আমি এখান থেকে একটা সাদা ব্ল্যাঙ্ক ড্যাশবোর্ড পাবো। এখান থেকে আমি এখন এলিমেন্ট পাবো, ডিজাইন পাবো। আমি আসলে আপনাদের এই বিষয়গুলো পরিচিত করে দেই। ডিজাইন পাবো, এলিমেন্ট পাবো, টেক্সট পাবো, ডান পাবো, আপলোড পাবো। আমরা এখান থেকে চাইলে ফটো আপলোড করতে পারি এবং এখান থেকে আপলোডে ক্লিক করলে আপনার হচ্ছে এর আপলোড ফাইল এবং আপনার হচ্ছে ডেস্কটপে নিয়ে যাবে। এখান থেকে আপনারা যে কোনো কিছু আপলোড করতে পারবেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। এবং এখান থেকে ডিজাইন, আমরা এখান থেকে অনেক ডিজাইন দেখতে পাবো যেটা আপনার ইচ্ছা অনুযায়ী আপনারা ইউজ করতে পারবেন। এবং এখান থেকে যদি আমি একটা লোগো ডিজাইন করি, তাহলে আমি যদি এই লোগোটা নেই এবং এখান থেকে যদি ড্যাশবোর্ড, আমি এখানে আগে একটা ক্লিক করব, ক্লিক করার পর আমার হচ্ছে এখানে একটা ক্লিক করব, তাহলে আমার এই লোগোটা এখানে চলে আসবে। চলে আসার পর আমরা এখান থেকে অনেক এলিমেন্ট পাবো। আর ডিজাইন হচ্ছে আপনি সবকিছু যত ধরনের হচ্ছে টেমপ্লেট আছে সব এখানে পাবেন। এবং আপনি চাচ্ছেন যে আপনার একটা লাইনের দরকার, আপনার অনেক কিছু দরকার, আপনারা এখান থেকে এটা ইউজ করতে পারবেন। আপনি যা সার্চ করবেন, আমি যদি এখানে একটা লাইন সার্চ করি, আমি যদি এখানে একটা লাইন সার্চ করি, তাহলে আমি এখানে অনেক লাইন পাবো এবং অনেক কিছুই ধরা যায়। এখানে হচ্ছে আনলিমিটেড, আপনি যা চাবেন এবং সব ব্যবহার করতে পারবেন। এবং এখান থেকে যখন আমরা এটা সার্চ করলাম, এখানে শেপ পাবেন, গ্রাফিক্স পাবেন, ফটো পাবেন এবং হচ্ছে ভিডিও পাবেন। অনেক ইউটিউবার দেখবেন যে এখান থেকে ভিডিও ইউজ করে থাকে। যদি আপনি চাইলে এখান থেকে ভিডিও ইউজ করতে পারবেন। আশা করি আপনারা মাঝে মধ্যে অনেক ভিডিও দেখেন, এই ভিডিওগুলো কিন্তু এখান থেকে ডাউনলোড করে নেওয়া। এখানে আপনাদের ইউটিউবে যদি আপলোড করেন কোনো কপিরাইট আসবে না, আর আপনারা অনায়াসে এই ভিডিওগুলো আপলোড করতে পারবেন কোনো কপিরাইট ছাড়াই। আমি যদি এখান থেকে আমি অ্যাডেড পেজ নিচ্ছি, মানে আমাদের এই পেজগুলো উপরে যাচ্ছে অ্যাডেড পেজ, এবং এখান থেকে আপনারা নিতে পারেন বা ডুপ্লিকেট করতে পারেন। যদি আমি এটা ডুপ্লিকেট করি এখান থেকে আপনারা ডুপ্লিকেট করতে পারেন। এবং এখান থেকে আপনি হাজার হাজার ভিডিও পাবেন যেগুলো আপনার হচ্ছে কপিরাইট আসবে না। এবং আমরা এখানে টেক্সটে যাব। টেক্সটে যদি আমি যাই, এখান থেকে আমি টেক্সট নিতে পারি এবং হচ্ছে এখানে আমি আগাইতেও পারি এবং হচ্ছে আমি এখান থেকে নিচে আসে অনেক টেক্সট, আমরা এগুলো ব্যবহার করতে পারি। আমি যদি এখান থেকে অ্যাডেড টেক্সট নেই, একটা টেক্সট আসলো, এই দেখেন একটা এখানে অপশন পাবেন, এটা এখান থেকে বড় করে নিতে হবে এবং এখান থেকে আমি যদি এই দুইটা ওয়ার্ড নেই, দুইটা ওয়ার্ড নিয়ে আমি একটু বড় করে দেই, বড় করে দিয়ে আমি যদি এখান থেকে টেক্সটের হচ্ছে ফন্টটা চেঞ্জ করি, এটা হচ্ছে canva চেঞ্জ। আমি এখান থেকে যদি ফন্টটা চেঞ্জ করি, এখান থেকে চাইলে আপনারা অনায়াসে ফন্ট চেঞ্জ করতে পারবেন আপনার ইচ্ছা অনুযায়ী, আপনারা এখান থেকে ফন্টটা চেঞ্জ করতে পারবেন। চলেন আমরা একটা আগে জিনিস দেখে আসি। এখান থেকে আমি যদি লিখি ইউটিউব লোগো সাইজ 800 বাই 800, চলেন আমরা আগে একটা লোগো তৈরি করে দেখি, তাহলে আমরা আমাদের কাজও দেখা হবে এবং আমাদের সবকিছু হয়ে যাবে। আমরা এরকম যদি পাই তাহলে আমরা এখান থেকে ক্লিক করব, এখানে ক্লিক করার পর আমরা ক্রিয়েটিভ ডিজাইনে ক্লিক করব এবং এখান থেকে নেব, আমরা এখান থেকে ক্লিক করব হচ্ছে 800 বাই 800 পিক্সেল। আমরা এখানে ক্লিক করলাম 800 বাই 800 পিক্সেল। ক্লিক করার পর আমরা এখান থেকে একটা টেক্সট নিব, টেক্সট নিয়ে আমরা এখান থেকে এই টেক্সটটা ইউজ করব এবং এখানে আমরা আমাদের ইচ্ছা মতো আমরা তৈরি করব শেখার জন্য। আমরা যে এন নিলাম, একটা লোগো তৈরি করব আমরা, এবং এখান থেকে আমি একটু বড় করে নিলাম এবং ড্যাশবোর্ডটা আপনি বড় করতে চাইলে এখানে করতে পারেন, এবং আপনি যদি নিচে আর কিছু না চান তাহলে এরকম করে নিতে পারেন, এবং হচ্ছে এক সাইডে আপনি দেখতে পারবেন, এখানে অনেক অপশন আছে, এবং আপনি যদি বড় করতে চান এখান থেকে আপনারা বড় করে নিতে পারবেন। এই তো ছিল আমাদের এখানের অপশনগুলো শেষ। এখন আমরা এখান থেকে আর একটু বড় করে নেব। আমরা এখান থেকে সবকিছু সরে আমি আর একটু বড় করে নেব, তাহলে আমার কাজ করার সুবিধা হবে। এই তো এখান থেকে আমি এর ফ্রেমটা আমি চেঞ্জ, এর ফন্টটা আমি চেঞ্জ করে দেব। এর ফন্টটা চেঞ্জ করে দিলে যদি আমি দেই, না এই ফন্টটা সুন্দর না, ফন্টটা সুন্দর ছিল না, এটা সুন্দর ছিল। যাই হোক, এখান থেকে আমরা এখান থেকে ফন্টটা চেঞ্জ করলাম। কারণ আমরা যদি ডিজাইনে যাই, ডিজাইন থেকে আমরা যদি এখানে একটা লিখি ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করি, আমার নেটটা খুবই স্লো, আমরা এখান থেকে অনেক ব্যাকগ্রাউন্ড পাবো। আমি একটু আগে এই ব্যাকগ্রাউন্ডটা আসলে ইউজ করছিলাম, জানি না কেন ইউজ করা যাচ্ছিল না। এবং আমি এখান থেকে যদি এটা ক্লিক করি, ক্লিক করার পর এখান থেকে আমি এগুলো ডিলিট করে দিলাম এবং হচ্ছে আমার আগের মতো অল্টার চাপ দিয়ে আমি এটা নিচে নিয়ে আসবো এবং নিচে নিয়ে এসে আমি এটার কালার চেঞ্জ করব, ফন্টের কালার চেঞ্জ করব এবং এখান থেকে ফন্টের কালারটা চেঞ্জ করে দিলাম। এটা আসলে এখানে সুন্দর লাগতেছিল না, আমরা একটু ট্রাই করে দেখি। এখান থেকে আমরা যদি এটা ইউজ করি, এখান থেকে আবার নিয়ে এখানে বসিয়ে দিই, তাহলে দেখা যাক কেমন দেখা যায়। মোটামুটি এটা সুন্দর লাগে, কিন্তু আমরা তো আসলে সাইডগুলো পাবো না এখান থেকে। না, আমরা এখানে এটা ইউজ করব না। দেখি আমরা আরেকটা পেজ নিয়ে দেখি। আপনারা এখানে অনেক পেজ পাবেন যেটা হচ্ছে হিসাবের বাইরে, যেটা আপনি ইচ্ছা মতো আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখানে কালার দিয়েও পেজ দিতে পারি এবং এখান থেকে ইচ্ছা মতো, এবং এখানে আমরা স্টাইলে ক্লিক করলে এখানে আমাদের স্টাইল পাচ্ছে না। যাই হোক, আমরা এখান থেকে এটা ব্যবহার করব না। এবং এখান থেকে আমরা যদি এলিমেন্টে ক্লিক করি, আমরা এখান থেকে এটা ডিজাইন করব এবং এটা আমি মাঝখানে নিয়ে নিই, ধরে মাঝখানে নিয়ে নিলাম, তাহলে আমার সুন্দর করে বসবে। এখান থেকে যদি আমি এলিমেন্টে ক্লিক করি, এলিমেন্টে ক্লিক করার পর এখানে শেপ, গ্রাফিক্স, স্টিকার, ভিডিও, এখান থেকে ভিডিও পাবেন, চ্যাট পাবেন, হচ্ছে টেবলস পাবেন, ফর্ম পাবেন এবং হচ্ছে এখান থেকে গ্রিড পাবেন, অডিও পাবেন এবং হচ্ছে টুলস পাবেন। আপনার ইচ্ছা মতো এখান থেকে ব্যবহার করতে পারেন। যারা চাচ্ছেন নিজের জন্য এবং ক্লায়েন্টের জন্য এখান থেকে আপনারা ব্যবহার করতে পারেন। এবং আমি এখান থেকে একটা শেপ নিলাম, শেপটার আমি কালার দিব হচ্ছে একটা কালার দিয়ে নিই। এখান থেকে কালার উঠানামা করানো যায় এবং আপনারা চাইলে কালার চেঞ্জ করতে পারেন। আমি আপনার যে জিনিসটা দেখানোর জন্য এটা শেপটা নিলাম, এটা হচ্ছে আমরা যে এখান থেকে শেপটা নিলাম, আমাদের লেখাটা হচ্ছে ভিতরে গেল এবং হচ্ছে আমাদের শেপটা উপরে আসলো। আমরা আসলে এখন এটা কি করব আমরা তাহলে, এখানে তো কোনো আর অপশন নেই এটা উপরে আনার, এবং এখান থেকে নিচে দেই এবং এখানে আমাদের উপরে আসতেছে না।
এবং এখান থেকে যদি এরকম যদি সমস্যা পড়েন তাহলে যে শেপটা আছে এরপর রাইট বাটন ক্লিক করবেন, এখন এখান থেকে লেয়ারে ক্লিক করবেন, লেয়ার থেকে আপনি লেয়ার থেকে ক্লিক করবেন হচ্ছে সেন্ড টু ব্যাক। এখানে ক্লিক করলে আপনার যে শেপটা ছিল এটা হচ্ছে পিছনে গেল এবং হচ্ছে আপনার ফন্টটা সামনে আসলো। এখন যদি আপনি এই ফন্টটা চান যে আমি পিছনে নিয়ে যাব, এখন আবার লেয়ারে ক্লিক করে আপনি যখন সেন্ড টু ব্যাক আপনার চলে গেল। এখানে এই বিষয়টা আপনার অনেক কাজে আসবে এবং এ দেখানোর জন্য আমি এই শেপটা নিয়েছিলাম এবং এখানে আমি এই শেপের কালারটা চেঞ্জ করে দিব, না আমি টেক্সটের কালারটা চেঞ্জ করে দিব এবং এখান থেকে টেক্সটের কালারটা যাই হোক, এই তো ছিল এখানে ভিডিও। তারপর এখান থেকে আপনার হচ্ছে যদি হচ্ছে আমি এখানে চাই ব্লক লিখে সার্চ করি তাহলে কি আসে, সময় নিচ্ছে না, নেটের সমস্যার কারণে আমরা দেখতে পাচ্ছি না। এখান থেকে চাইলে আপনারা অনেক লোগো ইউজ করতে পারেন। আমি যদি এখানে একটা লোগো ইউজ করি এবং সার্চ করি, আমি জানি না আমার নেটের কারণে এরকম আসতেছে কেন। তো এখান থেকে আমি স্টারটা যদি এখানে একটু বড় করে ইউজ করি এবং এখান থেকে এটা আমি যদি একটু উপরে নিয়ে আসি, উপরে নিয়ে আসার চেষ্টা করি, তাহলে আমাদের এটা ভিতরে গেল এবং এটা উপরে আসলো। এবং এখান থেকে যদি আমি একটু গোল্ডেন কালার করে দিই একটু, এই তো। এবং এখান থেকে আপনারা যদি চান এখান থেকে না ইউজ করে আপনারা এখান থেকে ইউজ করবেন এবং এখান থেকেও ইউজ করতে পারেন। এটা আপনার উপর ডিপেন্ড করবে, আপনি যত ধরনের লোগো চান। বা আমি এখান থেকে এটা যদি বড় করে নিই, আমি এখান থেকে ফন্ট থেকে এটা যদি বড় করে নিই, উপরে ভাসিয়ে নিই এবং এটা যদি নিচে দেই, তাহলে আপনারা এইভাবে ইউজ করতে পারেন। এটা আসলে সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে যে এখান থেকে আপনারা চাইলে একটু যদি এখানে আমি যদি একটু বাঁকা করতে চাই, বাঁকা করার জন্য এখানে একটা অপশন পাবেন, এখান থেকে আপনারা এখান থেকে বাঁকা করে নিতে পারেন, তো এখান থেকে আপনারা বাঁকা করে নিতে পারেন। এবং আপনি যাই কাজ করেন আগে এলাইন করে নেবেন। আমি যদি শেপের উপর ক্লিক করি, শেপের উপর পজিশন, পজিশন থেকে সেন্টার এবং হচ্ছে মিডিল, মিডিলে করে নিলাম। সেম এটা যদি আমি পজিশন, পজিশন থেকে সেন্টার এবং মিডিলে করে নিলাম এবং এটা আমি এখানে সুন্দর করে বসিয়ে দিলাম, এই তো। এবং এখানে আমি যদি একটা নতুন পেজ নিই, নতুন পেজ এখানে ছিল, আপনারা চাইলে এখান থেকে এগুলো ইউজ করতে পারেন। আবার এখান থেকে অনেক ধরনের আছে, আপনি সবকিছুই এখান থেকে ইউজ করতে পারবেন। এবং এখান থেকে লোগোগুলো এইভাবে ইউজ করতে পারেন আপনারা যদি চান। এবং এখান থেকে দিয়ে যাচ্ছে এই অপশন, তারপর হচ্ছে অনেক অনেক, এটা হচ্ছে এল আর হচ্ছে ভি, আপনারা এইভাবে ইউজ করতে পারেন। এবং এখানে অনেক অপশন পাবেন, আপনাদের নামের অক্ষর দিয়েও আপনার হচ্ছে ওয়ার্ড দিয়েও আপনারা এখানে অনেক কিছু ব্যবহার করতে পারবেন, যেটা আপনার হচ্ছে হিসাবের বাইরে। এবং আপনারা অবশ্যই দেখবেন এখান থেকে যদি কোনো ফাইল আপলোড করতে চান, আমি এখান থেকে যদি ফাইল আপলোড করি এবং আমি যদি এই ডিপসিকে যদি আপলোড করি, এটা আমাদের আপলোড হচ্ছে। এবং এখান থেকে এই তো ডিপসি, এখান থেকে আপনারা ইউজ করতে পারবেন। এবং আপনাদের যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার দরকার হয় তাহলে আপনারা চাইলে এখান থেকে ম্যানুয়ালি রিমুভ করতে পারবেন। এবং যদি দেখেন আমার এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডগুলো রিমুভ, আপনারা যদি ব্যাকগ্রাউন্ডগুলো রিমুভ করতে চান তাহলে আপনারা যাবেন remove.bg। এখান থেকে আমি আপনাদের দেখাই, দেখেন এটা হচ্ছে আমাদের একটা পিছন দিকে, না এটা অন্য একটা নেই, আমি তাহলে আপনাদের জিনিসটা বুঝিয়ে দেই। এখান থেকে যদি আমি ক্যাটের ছবিটা নেই, সেভ এস ইমেজ, আমি ডাউনলোডে সেভ করলাম এবং এখান থেকে আপলোড, আপলোড থেকে আপলোড ইমেজ, এবং এখান থেকে আমি যদি ক্যাটের ছবিটা নেই, এখানে বেশি না, হাইয়েস্ট 3 হতে 4 সেকেন্ড, তারপরে আমাদের এটা রিমুভ হয়ে যাবে ব্যাকগ্রাউন্ড। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল এবং থেকে এটা ইজিলি ডাউনলোড করতে পারবেন। এবং আমরা যদি এখান থেকে আপলোড করতে চাই, এখান থেকে আমরা ইজিলি আপলোড করতে পারবো। এই তো দেখেন কত সুন্দরভাবে আমার হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ হলো এবং হচ্ছে আপলোড হয়ে গেল। এই তো এই ছিল হচ্ছে লোগো। এবং এই লোগোটা আমরা একটু কাস্টমাইজ করি। এই লোগোটা কাস্টমাইজ করার জন্য আমরা এখান থেকে শেপটা একটা অল্টার চাপ দিয়ে শেপটা আরেকটা করে নিব এবং পিছনে যে শেপটা ছিল এই পিছনে শেপটা কালার একটু গাঢ় করে দিব, আমরা হালকা করে গাঢ় করে দিব। এবং এই যে শেপটা ছিল এটা একটু ছোট করে দিব এবং ছোট করে দিয়ে ছোট করে দিয়ে আমাদের এই দুইটা শেপ ধরে পজিশনে ক্লিক করব, সেন্টার এলাইন, তাহলে আমাদের দেখতে আর একটু সুন্দর লাগবে। আবার হচ্ছে এখান থেকে ক্লিক করে নিয়ে একটু মাঝখানে বসিয়ে দিব আমরা পজিশন। এই তো আমাদের অলরেডি মাঝখানে চলে আসছে। এই তো ছিল আমাদের লোগো। আমরা নিচে একটু কিছু লিখে দিতে পারি, না আমাদের এটা সুন্দর লাগে, এবং আমরা নিচে কিছু লাইন দিতে পারি। এবং এখান থেকে আমরা ক্লিক করব হচ্ছে না ব্র্যান্ডে ক্লিক করবো না, আমরা এলিমেন্টে ক্লিক করব। এখান থেকে আমরা কিছু লাইন ইউজ করতে পারি এবং এখান থেকে দেখি আসলে আমাদের কোন জিনিসটা পছন্দ হয়। আসলে ডিজাইন সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে আপনি আসলে কিভাবে চান এবং কি করতে যাচ্ছেন। আসলে আমি এটা কিছু বলতে পারবো না, কারণ এখানে ক্লায়েন্টের চাহিদা, আপনার মতামত এবং আপনার কালার অনুযায়ী আপনার এখানে চেঞ্জ করবেন এবং হচ্ছে আপনারা কিভাবে চান। এই তো আমি এই পর্যন্ত রাখলাম এবং বাকি পেজগুলো আমি ডিলিট করে দিলাম। বাকি পেজগুলো থাকলেও কোনো সমস্যা নেই। এবং আপনারা চাইলে এখান থেকে শেয়ারে ক্লিক করবেন, শেয়ার থেকে ডাউনলোড, এখানে অনেক অপশন পাবেন, আপনারা কিছুই করতে হবে না, এখান থেকে ডাইরেক্ট ডাউনলোডে ক্লিক করবেন এবং ডাউনলোড করলে একটু সময় নেবে এবং ইজিলি ভাবে এটা ডাউনলোড হয়ে যাবে। এই তো এখান থেকে আমরা ডিজাইন দেখলাম। এখান থেকে আবার আমরা যাব হচ্ছে উপরে যদি যাই এবং হচ্ছে হোমে যদি ক্লিক করি, আমাদের অলরেডি ডাউনলোড হয়ে গেছে, আমাদের অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এবং এখান থেকে যদি আপনারা চান ভিডিও ক্লিক করেন, ভিডিও যদি আমি এখানে সার্চ করি এবং ভিডিওর পাশে লিখে দিই যদি ব্লগ ভিডিও, এখানে আপনারা মোটামুটি 20,000 মতো টেমপ্লেট পাবেন, এখান থেকে ইউজ করতে পারবেন। এখন আমি যদি এখানে লিখে দেই ইউটিউব থাম্বনেল লিখে সার্চ করি, এখান থেকে আমরা হাজার হাজার ইউটিউব থাম্বনেল পাবো, যেগুলো হচ্ছে প্রফেশনাল মানে ইউটিউবারগুলো ব্যবহার করে থাকে। আপনারাও এখান থেকে ইউটিউব থাম্বনেল ব্যবহার করতে পারেন এবং হচ্ছে আপনার ইচ্ছা মতো আপনি কাস্টমাইজ করতে পারেন, যেটা আপনার ইউটিউবে ভিউ বাড়ানো এবং হচ্ছে পোস্টের জন্য আপনি সব ধরনের ব্যবহার করতে পারবেন। এবং আমি যদি এখান থেকে পোস্ট ক্লিক করি, আপনারা সোশ্যাল মিডিয়ায় যে সব পোস্ট দেখেন কাস্টমাইজ করা, এখান থেকে আপনারা পোস্ট করতে পারবেন। এবং এখান থেকে যদি আমরা একটা সার্চ করে দেখি, এখান থেকে আমরা একটা বিষয় সার্চ করবো, এটা হচ্ছে আপনারা দেখলে অবাক হবেন, এটি হচ্ছে ইউটিউব ব্যানার। যদি আমি লিখে সার্চ করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে তারা কিভাবে এসব জিনিস ইউজ করে। এই দেখেন কত সুন্দরভাবে আপনারা এসব জিনিস ইউজ করতে পারবেন আপনার নিজের মতো নাম কাস্টমাইজ করে। এই তো এখান থেকে আমি যদি আপনাদের একটা কাস্টমাইজ করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে বড় বড় ইউটিউবারগুলো আসলে কিভাবে এগুলো কাস্টমাইজ করে থাকে। এবং এখান থেকে আমি যে কোনো একটা জিনিস কাস্টমাইজ করে দেখাচ্ছি। আমি যদি আপনাদের এটা যদি কাস্টমাইজ করে দেখাই, এটা আপনার কোনো সাইজ করতে হবে না, অটোমেটিক ইউটিউবে বসে যাবে। এই তো এখান থেকে সাবস্ক্রাইব নাও এবং এখানে নাম আছে এবং এখানে হচ্ছে পডকাস্ট এবং হচ্ছে এখানে অনেক কিছু নাম দেওয়া আছে। এবং আপনারা চাইলে এখান থেকে সব কিছু চেঞ্জ করতে পারেন। আমি যদি ছবিটা চেঞ্জ করে দেখাই, আমার এখানে আগে থেকে একটা ছবি ছিল এবং আমি যদি ছবিটা এখানে ড্র্যাগ করে নিয়ে এসে এখানে বসিয়ে দিই এবং এই দেখেন সুন্দর করে আমার এই ছবিটা এখানে অ্যাড হয়ে গেল। ডেনি মার্টিনেস, আমি যদি নামটা চেঞ্জ করে দিই, আমার নাম দেই এবং এখান থেকে আপনারা এই নামটা চেঞ্জ করে দিয়ে আপনাদের মতো কাস্টমাইজ করে এটা ডাউনলোড করে নিতে পারেন। এই তো এখান থেকে আপনারা ইজিলি ভাবে ডাউনলোড করতে পারবেন। এই ছিল, এখানে সব ইজি ভাবে কাজ হয়। এইভাবেই আপনারা canva use করতে পারবেন এবং যারা প্রফেশনাল মানে canva use করতে চান এই ভিডিওটি তার জন্য, এবং কিভাবে কি করতে হয় A to Z ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার কোন বিষয়ের উপর ভিডিও চান। ধন্যবাদ।